রিয়া একুশ বছরের এক সাধারণ কলেজ ছাত্রী, মধ্যবিত্ত পরিবার। বাবা সরকারি চাকুরিজীবী, মা স্কুল শিক্ষিকা। বাইরে থেকে সব স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে খুব একা। বন্ধু আছে, আড্ডাও দেয়, কিন্তু মনের কথা কাউকে বলে না। ফোনটাই ছিল তার একমাত্র সঙ্গী, যেখানে ছিল ডায়েরি, ভয়েস রেকর্ডিং, কিছু গোপন স্বীকারোক্তি। এক সন্ধ্যায় কলেজ শেষে বাসে ফিরছিল, ভিড়ের মধ্যে ফোনটা হারিয়ে গেল। অনেক খুঁজেও পাওয়া গেল না। সে ভাবল, ফোন তো একটা জিনিস, আবার কিনে নেব। কিন্তু জানত না, সেই হারানো ফোনই হবে তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। পরের দিন সন্ধ্যায় ফোন এলো ল্যান্ডলাইনে। অচেনা এক পুরুষ কণ্ঠ বলল, তোমার ফোন আমার কাছে আছে, কাল রাত বারোটায় যমজ বনের ধারে এসো। রিয়া স্তব্ধ। যমজ বন? এ নাম সে কখনো শোনেনি। সে মাকে কিছু বলতে চাইল, কিন্তু সাহস পেল না। ফোনে যে গোপন ডায়েরি ছিল, যদি কেউ পড়ে ফেলে? না, সেটা হতে দেওয়া যাবে না। রাত নটার দিকে রিয়া বেরোল, টর্চ আর ছোট ব্যাগ হাতে। শহর ছাড়িয়ে গ্রামীণ পথে চলতে চলতে লোকেদের মুখে শুনল, যমজ বনে গেলে মানুষ ফেরে না, একই গাছ বারবার আসে, ওটা অভিশপ্ত। রিয়ার বুক কাঁপল, তবুও সে এগোল। বনের ভেতরে ঢুকতেই ঠান্ডা গ্রাস করল। একটা বিশাল শিমুল গাছের নিচে দাঁড়ালো। কয়েক কদম হেঁটে আবার তাকাতেই আবার সেই একই গাছ, একই পথ, একই দৃশ্য বারবার ঘুরে আসছে। রিয়া বুঝল, এ বনে কিছু ভয়ঙ্কর আছে। হঠাৎ হাওয়া বইল, অন্ধকারে ফিসফিস কণ্ঠ, রিয়া, ফোনটা নিয়ে এসো। সে আঁতকে উঠল। টর্চের আলো ফেলতেই শুধুই গাছ আর কুয়াশা। হঠাৎ আলোর ঝলকানি, মাটিতে পড়ে আছে তার ফোন। দৌড়ে গিয়ে তুলে নিল। স্ক্রিনে ভেসে উঠল, তুমি একা নও। তারপর নিজে থেকেই ভিডিও চালু। ভিডিওতে দেখা যাচ্ছে রিয়া বনের ভেতর হাঁটছে, অন্য কারোর ক্যামেরায় কেউ তাকে ফলো করছে।
পেছনে শব্দ। ঘুরে দেখল কালো কোট আর টুপি পরা এক লোক। লোকটা বলল, যা খুঁজছ সেটা শুধু ফোন নয়, এটা তোমার সত্যি। রিয়া কাঁপল, আপনি কে? লোকটা ঠান্ডা হেসে বলল, শিগগিরই জানতে পারবে। লোকটা গাছের গায়ে চাপ দিল। হঠাৎই খুলে গেল এক দরজা। ভেতরে অন্ধকার ঘর। দেয়ালে ঝুলছে অনেক পুরনো ছবি। রিয়া তাকাতেই হতবাক। সব ছবিতে সে নিজে, কিন্তু তারিখ কয়েক দশক আগের। লোকটা বলল, এই বন যমজ মানুষ তৈরি করে। একজন বাইরে বেরোয় আর একজন বন্দি হয়। তুমি ভাবছ ফোন হারিয়েছ, আসলে ফোন তোমাকে ডেকেছে। রিয়া স্তব্ধ। হঠাৎ সামনে দাঁড়ালো আর একটা রিয়া। চোখ, মুখ, গঠন সব এক। সে ঠান্ডা গলায় বলল, আমি বন্দি ছিলাম এতদিন, তুই বাইরে আনন্দ করেছিস, এবার তোর পালা বন্দি হওয়ার। রিয়া দৌড়ালো, কিন্তু যতই দৌড়ায় বারবার একই জায়গায় ফিরে আসে। অদৃশ্য গোলকধাঁধায় আটকে গেছে। ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে লেখা, আমি তোর জীবন চুরি করব। ফোন থেকে ভেসে এলো তার নিজের কণ্ঠ, ডায়েরির স্বীকারোক্তি, আমি একা, আমি চাই অন্য কেউ আমার জায়গা নিক। রিয়া মনে পড়ল, হ্যাঁ, হতাশায় একদিন সে বলেছিল, তাহলে কি সেটা সত্যি হয়ে গেছে? লোকটা বলল, শুধু তুই নয়, যারা এখানে এসেছে তাদের সবার যমজ তৈরি হয়েছে। অন্ধকারে অসংখ্য ছায়া চিৎকার করছে, আমাদের মুক্তি দাও। আকাশে বজ্রপাত। দুই রিয়া মুখোমুখি। একজন চিৎকার করছে, আমি আসল। অন্যজন বলছে, না, তুই নকল। হঠাৎ বজ্রের ঝলকে ফোন চুরমার হয়ে গেল। পরদিন সকাল, গ্রামবাসী দেখল বনের ধারে এক মেয়ে অচেতন। হাসপাতালে নিয়ে গেলে সে শুধুই বলছিল, আমি আসল রিয়া নই, আমি কে, আমি কে? আজও গুজব চলে গ্রামে। কেউ বলে আসল রিয়া মারা গেছে, নকলটা বেরিয়েছে। কেউ বলে আত্মা বন্দি হয়ে গেছে। কিন্তু কেউ জানে না আসল সত্য কী ছিল।
সেই হারানো ফোনটাই হয়তো চাবিকাঠি, কিন্তু সত্যি রহস্য হয়েই থেকে গেল।